আজ কুম্ভ মেলায় মৌনী অমাবস্যার শাহী স্নান চলছে, কিন্তু তার দুদিন আগেই স্নান করতে গিয়ে আমরা আইডিয়া করেই নিয়েছিলাম মৌনী অমাবস্যা এখানে ঢোকা নেক্সট টু ইম্পসিবল। সেক্টর 23-তে ইনক্রেডিবল ইন্ডিয়ার একটা লাক্সারি রেস্টরুমে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিলাম। তারপর দেখলাম এখানে ফ্রিতে সবাইকে গ্রিন স্ক্রিনে ফটো তুলে দিচ্ছে, আর তোমার মেল আইডিটা লাগছে ফটোগুলো সেন্ড করার জন্য। সো রথ দেখা কলা বেচা মানে আরাম এবং ছবি তোলা দুটো ছেড়েই আমরা আবার হাঁটা লাগালাম। বোট কিছুটা গিয়ে তোমাদেরকে ছেড়ে দেবে, বাকিটা হাঁটতেই হবে, আর তাতেই 2000 3000 যে যেরকম পারছে চার্জ করছিল। আজের দিনটা আমরা সঙ্গমে যেতে পারলাম না, তার একটাই কারণ ভিড়ের জন্য সঙ্গমে স্নান বন্ধ করে দেওয়া হয়েছিল কিছুক্ষণের জন্য। অগত্যা গঙ্গা যমুনা সরস্বতীর বদলে শুধু গঙ্গায় স্নান করে আমরা 100 টাকা টিকিট কেটে চলে গেলাম শিবালয় পার্কে। এটা ভারী অদ্ভুত একটা পার্ক যেটা ডিসেম্বরে ওপেন করা হয়েছে। যদি তোমরা ড্রোন থেকে বা উপর থেকে দেখো তাহলে এই যে এরিয়াটা পুরোটাই ইন্ডিয়ার ম্যাপের মতো করা এবং 12টা জ্যোতির্লিঙ্গ ইন্ডিয়ার যে যে প্রান্তে রয়েছে সেই রকমভাবেই প্রত্যেকটা মন্দির তৈরি করা হয়েছে। ফিরতি পথে সোডা সিকাঞ্জিকে আবার হাঁটা শুরু করলাম। এদিন আমরা 18 Km হেঁটেছি। তোমাদের এমন লম্বা হাঁটার এক্সপিরিয়েন্স আছে কি? থাকলে লিখে জানিও।